হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো আজকে যাচ্ছি ফার্স্ট দিন, তো আজকে প্রথম দিন যাচ্ছি Zime। তো আপনারা দেখতেই পারবেন, আপনারা দেখছেন Dulal Vlogs In। তো আমি সঙ্গে আছি দুলাল। তো আজকে দেখতেই পারছেন কি নিয়র, হাই রে নিয়র, এত সকাল 6:20 এখন। তো দেখা হচ্ছে জিম সেন্টারে। তো বন্ধুরা, আমি সকাল টাইমে বলেছিলাম যে জিম সেন্টারে আসবো, তো এসে গেছি। এই দেখুন, এ হচ্ছে my best friend Aftab. তো ও এখানকার জিম মাস্টার, ও চালাচ্ছে এই জিম সেন্টারটা। তো একসঙ্গে এসেছি। এখন সকাল, অনেক সকাল, তো মানুষ এখন আসে নাই, আসবে। তো আফতাব, টাটা, বাই বাই। আমি জায়গা, আমার টাইম হয়ে গেছে।